আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা কি জানেন একজন নারী কখন পরকীয়া করে, অর্থাৎ স্বামী রেখেও পরপুরুষের সাথে সম্পর্ক করতে চান? যদি জানতে চান অল্প সময়ে আমার এই ভিডিওটি দেখবেন। তার আগে মিসকিন টিভি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন, তাহলে আমরা আরও সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করব। তো আমি চলে যাচ্ছি মূল আলোচনায়। একজন নারী বিভিন্ন কারণে পরকীয়ায় জড়িয়ে পড়ে, তার মধ্যে আমি কয়েকটি কারণ তুলে ধরছি। মানসিক অবহেলা এবং একাকিত্ব, নিজের সঙ্গের কাছে বা নিজের স্বামীর কাছ থেকে যত্ন, বোঝাপড়া বা আবেগী সংযোগ না পেলে কেউ বাইরে থেকে এই ঘাটতি পূরণ করতে চান। অর্থাৎ প্রথমে বলা হয়েছে স্বামী স্ত্রীর চাহিদা পূরণে অক্ষম, আর এর কারণে এই ধরনের আচরণ করতে পারে। কারণ প্রত্যেকটি নারীর অনেক চাহিদা রয়েছে, নারীর চাহিদা পুরুষের চেয়ে বহুগুণ বেশি। তাই যখন একজন নারী তার পার্টনারের কাছ থেকে সহযোগিতা না পান, তখন এই ধরনের সম্পর্কে জড়াতে চান। এছাড়াও ভালোবাসা ও সম্মানের অভাব, বারবার অবমূল্যায়ন করা, অসম্মান করা বা গুরুত্ব না পাওয়া হলে সম্পর্কের প্রতি আগ্রহ কমে যেতে পারে এবং দাম্পত্য বা সম্পর্কের অমিল, চিন্তাধারা, জীবনধারা কিংবা শারীরিক চাহিদা বড় ধরনের অমিল থাকলে অনেকেই এই ভুল সিদ্ধান্ত নিতে পারে। এছাড়াও রয়েছে আত্মমর্যাদা বা আত্মবিশ্বাসের ঘাটতি। নিজেকে আকর্ষণীয় বা মূল্যবান মনে না হলে অন্যের কাছ থেকে স্বীকৃতি পাওয়ার লোভে এই ধরনের আগ্রহ হতে পারে। এছাড়াও পরিস্থিতিগত দুর্বলতা বা সুযোগ, দীর্ঘদিনের ঝগড়া, দূরত্ব, চাপ বা হঠাৎ করেও সঙ্গে গভীর আবেগী যোগাযোগ, এসব মিলে কখনো কখনো সীমা ভাঙে। অর্থাৎ একটু একটু করে হঠাৎ করে বড় ধরনের সমস্যায় পড়ে যান। যেমন মনে করেন আপনি ফেসবুকে ঢুকলেন, একটি ছেলের পোস্টে প্রথমে কমেন্টস করলেন, তারপর তার সাথে চ্যাট করলেন, তারপর সরাসরি মোবাইলে কথা বললেন, এক সময় ভিডিও কলে কথা বললেন, এবং এক সময় সরাসরি সাক্ষাৎ করলেন। তাহলে দেখুন, শুরুটা হয়েছিল কমেন্টের মাধ্যমে এবং পরিণতি খুব ভয়ঙ্কর হতে পারে। তো প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা যদি স্ত্রীর সাথে অক্ষম হন, এটি লজ্জার কিছু নেই, আপনাকে সক্ষম হতে হবে। বিভিন্নভাবে পদ্ধতি কৌশল অবলম্বন করতে হবে। এই জন্যই ইউটিউবে একটি চ্যানেল আছে, ইসলামের দাওয়াত। ওই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলেও আপনারা অনেকটা হেল্প পাবেন।
আসসালামু আলাইকুম, আমি বিতি আক্তার। আমার বাসা মিরপুরে। তো প্রাইভেসির কারণে আমি আমার ঠিকানাটা বলতে চাচ্ছি না। জানি আমার এই ঘটনাটি একটা 100% সত্য ঘটনা। আমি জানি অনেকের জীবনে হয়তো এরকম ঘটনা ঘটে। তো আমি আমার এই ঘটনাটি আপনাদের কাছে শেয়ার না করে থাকতে পারতেছি না। তাই আপনারা যদি আমাকে খারাপও বলেন, তাও আমি আপনাদেরকে ঘটনাটা বলবো। বললে আমি আমার মনকে সান্ত্বনা দিতে পারবো। আমার বাবা একজন ব্যবসায়ী, ওনার গ্রামের বাড়ি হচ্ছে চিটাগাং। আমার জন্ম মিরপুরে। আব্বা নাকি অনেক ছোটবেলায় যখন দাদা দাদি মারা গিয়েছিল তখন ঢাকায় চলে আসলো। তো একদম নিঃস্ব অবস্থায় ঢাকায় এসেছিল। এই কথাগুলো আমি আমার আব্বার মুখ থেকে শুনেছি। প্রথমে নাকি মিরপুরে কাঁচা বাজারে ব্যবসা করত, শাহআলী মাজারের পাশে। এভাবে খেয়ে না খেয়ে কোনোরকমভাবে দিন কাটাইতো। আজ থেকে প্রায় 20 বছর আগের কথা। আব্বার যখন মিরপুরে এসে 20 বছর পূর্ণ হয় তখনই আব্বা বিয়ে করে। ঢাকার একজন বড়লোকের মেয়েকে বিয়ে করেছেন। আমার আব্বা দেখতে খুবই স্মার্ট, সুন্দর। একমাত্র আমার আব্বাকে দেখে আমার নানা আমার মাকে বিয়ে দিয়েছিল। দেখতেও যেরকম স্মার্ট, কাজে ঠিক এরকমভাবেই দক্ষ। আব্বা নাকি আগে কাজ ছাড়া কিছুই বুঝতো না। ঘুমায় ঘুমায় নাকি কাজের স্বপ্ন দেখতো। আমার আম্মাও নাকি এরকম স্বপ্ন দেখেছে। যাক, এগুলো হচ্ছে পুরানো কথা। বর্তমানে মিরপুরে আমাদের একটি নিজস্ব বাড়ি আছে। আমাদের এখানে তো 10 বছর আগে জায়গার দাম কম ছিল, তো তখন আমার আব্বা 5 শতাংশ জায়গা কিনে বাড়ি বানিয়েছিল। তো আমার আব্বা অনেক কষ্ট করে টাকা জমায় বাড়িটা বানাইছে। তখন আমি একটু একটু বুঝি। আমিও তখন আমার আব্বাকে কাজে টুকটাক হেল্প করি, কারণ আমি সন্তানের মধ্যে সবার বড়। আমার আরও ছোট দুই বোন আছে, আরও আছে একটা ছোট ভাই। তাই আমি ছোট থেকে আব্বার দুঃখ কষ্ট বুঝতে পেরেছিলাম। এজন্য আমি আমার আব্বাকে টুকটাক সাহায্য সহযোগিতা করতাম। তো এভাবে দিন যেতে যেতে আমার বিয়ের বয়স হলো। যখন আমার 18 বছর পূর্ণ হলো, আমি তো তখন পুরাই যুবতী। লেখাপড়া তত বেশি করতে পারি নাই। টাইনা টাইনা এসএসসি পাশ করেছি। ঢাকা শহরে লেখাপড়া করতে গেলে তো অনেক টাকার দরকার। তো আমার আব্বার সেই ক্ষমতা নাই যে তিনি আমাকে এত টাকা দিবে। তাই বক্কর চক্কর কইরা কোনো রকম মেট্রিকটা পাশ করছি। কিন্তু মেট্রিক পাশ করলে কি হবে, আমার বডি ফিগার দেখে অনেকে মনে করবে যে মাস্টার্স কমপ্লিট করেছি। আমার চেহারা দেখতে আমার আব্বার মতো।
ফিগার খুব একটু মোটাসোটা। যাই হোক, 18 বছরের পর থেকে বিভিন্ন জায়গা থেকে আমাকে বিয়ের জন্য দেখতে আসে অনেকে। একদিক দিয়ে মিললে আরেক দিক দিয়ে মিলে না। কোনো জায়গা থেকে আসে ছেলে আমার চাইতে খাটো, এই জন্য বিয়ে দেয় না। আবার কোনো জায়গা থেকে আসে লম্বা ঠিকই আছে কিন্তু গরিব, এই কারণে আমার আব্বা ফ্যামিলি থেকে বিয়ে শাদী দিচ্ছে না। তখন আমারও খুব খারাপ লাগতো। মনে মনে ভাবতাম, আমার মতো একটা সুন্দরী মেয়ে, আমার যে ফিগার, তারপরও আমার বিয়ে ঠিক করতে পারতেছে না। স্কুল Life হলে তো 10-15টা ছেলে আমার পিছনেই ঘুরতো, কিন্তু বিয়ের সাথে কেন হচ্ছে না? তো এই কথা ভেবে আমার একটু খারাপই লাগতো। আসলে বিয়েটা তো একটা কঠিন একটা বিষয়। তখন আমিও খুব টেনশন করতাম। বিয়ের বয়সও ওই দিক দিয়ে বেড়ে যাচ্ছে, সংসারের খরচ টরচও বেড়ে যাচ্ছে। বিয়েটা হলে তো আব্বা আম্মা একটু নিস্তার হতো। আমি যে খরচের মেয়ে, মার্কেটে গেলে তো আমার 5,000 টাকা নিচে হয়ই না। তো আমার আব্বা আমার খরচ দিতে দিতে আর কুলাইতে পারতেছে না। ছোট থেকে খরচ করে অভ্যাস হয়ে গেছে, এখন আর হাতকে বাটি করতে পারতেছি না। চুরি করুক না দাঁড়ি করুক, আমাকে টাকা দিতেই হবে। এর জন্য মনে মনে চিন্তা করতাম বিয়েটা হলে মনে হয় ভালোই হতো, আমার আব্বাও কিছুটা হয়তো নিস্তার পেত, অনেকটা খরচ কিছুটা কমতো। যাই হোক, এভাবে দিন যেতে থাকলো। পাত্র দেখা যায় এখন ঘন ঘনই আসে, প্রায় প্রতিদিনই 2-3 জন পাত্র আসে, কিন্তু বিয়ে হচ্ছে না। এটা অনেক বড় একটা দুশ্চিন্তায় পড়ে গেলাম। আমি কি এভাবে যৌবন নিয়ে হাহাকার অবস্থায় থাকবো? আমার কপালে কি স্বামী জুটবে না? আমি কি স্বামীর সংসার করব না? তো এই কথাটা ভেবে আমার অনেক খারাপ লাগতো। 2021 সালের ডিসেম্বর মাসের 5 তারিখে আরেকটা পাত্র আসলো। উনি ঢাকা থেকে এসেছে, যাত্রাবাড়ি থেকে। ওনাদের সাথে আরও কমপক্ষে 10 জন লোক এসেছিল। তারা কীভাবে জানি খোঁজ পেয়েছে। মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর, তাদের ছেলের সঙ্গে খুবই ভালো মানায় গেল। কারণ ছেলে ওনাকে সুন্দরী ছাড়া বিয়ে করতে চাচ্ছে না, কারণ ছেলেটা শিক্ষিত এবং দেখতে শুনতে খুবই স্মার্ট। এবং তারা আমাদের বাসায় এলো, প্রায় এক রিক্সা পরিমাণ ফলটল নিয়ে আসলো। আমরা তো দেখে সবাই অবাক, এত পরিমাণে ফলটল নিয়ে কেউ কি আত্মীয়র বাড়িতে আসে? এরপরও আবার নতুন, এখনো বিয়ে শাদী হয় নাই। কারণ তাদের মনের উদ্দেশ্য ছিল তারা যেভাবে হোক এখানে বিয়ে করাবে। এভাবে তারা সারাদিন আমাদের বাসায় থাকলো, মোটামুটি অনেক গল্প সল্প করলো। ঢাকায় আমাদের যারা অন্যান্য আত্মীয় স্বজন আছে সবার সঙ্গে দেখা করলো, খোঁজখবর নিল। তারা আমার আত্মীয় স্বজনের কাছ থেকে খোঁজখবর নিয়ে দেখলো সবার কাছ থেকে মোটামুটি ভালো রিপোর্টই পেয়েছে। এরপর সে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল তারা মেয়েকে বিয়ে করাবে। যাক, এই সিদ্ধান্ত নিয়ে তারা রাত্রে চলে গেল। তো রাত্রে আমাদের ফ্যামিলিতেও একটা বৈঠক বসলো। তো আমরা সবাই যার যার মতো আলোচনা করছি। তো সবাই মিলে সিদ্ধান্ত নিল, ছেলেরা যেহেতু বড় লোক, তাদের ফ্যামিলিতে এত লোকও নাই, মাত্র তারা দুইটা ভাই, একটা ছোট ভাই, আর কেউ নাই। যাক, জল জলা সংসার যেহেতু, আমার মেয়েকে এত বেশি কষ্ট করতে হবে না। তো এই বলে আমার আব্বা আম্মা সিদ্ধান্ত নিল মেয়েকে বিয়ে দেবে। তখন তারা রাত্রে জানিয়ে দিল যে আপনারা বিয়ের দিনক্ষণ ঠিক করেন। তো একটা ভালো দিন বলতে শুক্রবার দিন বিয়ে ঠিক করলো। যাই হোক, শুক্রবারে আমাদের ধুমধাম করে বিয়ে হলো। তো এরপর আমাকে শ্বশুরবাড়ি নিয়ে চলে গেল। শ্বশুরবাড়িতে গিয়ে আমার ভালোই লাগছিল। একটা আটবেত্রী মেয়ের বিয়ে হলে যা হয় আর কি, যে না আসলে আমারও বিয়ে হয়েছে, আমাকেও হয়তো কেউ না কেউ পছন্দ করেছে। তো সারাদিন খুব ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটলো। এখন তো আমাদের বাসর হবে। খুব সুন্দর করে বাসর ঘরটা সাজিয়েছে। তাদের বাসাটাও দোতলা একটা বাসা। তো দোতলার মধ্যে একটি রুমে আমাদের জন্য বাসর ঘর সাজিয়েছে। খুব সুন্দর করে বাসর ঘরটা সাজিয়েছিল, দেখে মন জুড়িয়ে যাওয়ার মতো। এত সুন্দর বাসর ঘর আমি আমার জীবনেও দেখিনি। বাসর ঘর দেখেই তো আমার চোখ জুড়িয়ে গেল। যাক, অবশেষে আমাকে বাসর ঘরে নিয়ে যাওয়া হলো। এখন আসছে সেই আনন্দঘন সময়। বাসর রাত নাকি একটা মেয়ের জীবনে শ্রেষ্ঠ রাত। বান্ধবীর কাছ থেকে কত কত গল্প এনে শুনেছি বাসর রাত নিয়ে। স্কুলে শিক্ষকদের কাছে কত বাসর রাত নিয়ে গল্প শুনেছি। বাসর ঘরের কথা শুনলে খুবই ভালো লাগতো। তখন সবসময় মনে মনে চিন্তা করতাম যে কখন আমার জীবনে এই রাতটি আসবে। যাই হোক, অবশেষে আমার জীবনে এই রাতটি আসলো। যাই হোক, এখন তো আমার শ্রেষ্ঠ রাত ভোগ করার সময় এসেছে। তো আমার স্বামী রাত্রি 12টার দিকে আমার ঘরে আসলো। আমি তাকে সুন্দর করে গিয়ে সালাম করলাম। ঘরের মধ্যে যে দুধ রেখে গিয়েছিল তাকে দুধ খাওয়ালাম, ফল টল যা ছিল তা সব খাওয়াইলাম, এমনকি তার মুখে তুলে দিলাম। সেও আমাকে আদর করে কিছু মিষ্টি আমাকেও খাইয়ে দিল। তো এভাবেই প্রায় আমাদের 1 ঘন্টা চলে গেল। তারপর যখন সে খাটে আসলো শোয়ার জন্য, আমার ডান পাশে সে শুতে চাইলো। সে আমার ডান পাশে শুইল। সে একটু আনইজি ফিল করছিল যে দেখো, তুমি তো এখন থেকে আমার স্বামী, আজ থেকে তো তুমি আমার সমস্ত কিছুর মালিক, আমার সব কিছু তো তোমাকে সঁপে দিয়েছি, তো তুমি এমন আনইজি ফিল করতেছো কেন? এখনকার যুগের ছেলেরা তো এরকম করে না। এখনকার ছেলেরা তো বাসর ঘরে আসার আগে বিড়াল মেরে ফেলে, তাহলে তুমি বাসর ঘরে এসে ভয় পাইতেছো কেন? এই বলে সে আমার পাশে এসে শুইল। আমি তার মাথায় হাত বুলিয়ে দিলাম, তার শরীরটা হাতিয়ে দিলাম। এরকমভাবে 1 ঘন্টা যাবৎ তার সেবা যত্ন করলাম। কিন্তু একটা ছেলে একটা স্ত্রীকে বাসর ঘরে যে চাহিদাটুকু দিতে চায়, তেমন কোনো ফিলিংস তার মধ্যে আমি পাই নাই। আমি তার শরীরে হাত দিয়ে দিলে সে এক পর্যায়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু আমার তো অস্থির অস্থির লাগছিল। আজকে তো আমার ঘুমানোর সময় না, আজকে তো আমার জীবনের শ্রেষ্ঠ রাত, কিন্তু স্বামীর একই অবস্থা। তো আমার স্বামী আমাকে কিছু দিতে পারতেছে না, এটা কি সম্ভব? আমি একটি পূর্ণ যুবতী মেয়ে, আমাকে সে কিছুই করছে না। সেও তো দেখতে শুনতে কম না, তাহলে কেন এটা এমন হচ্ছে? তো এই যে দুশ্চিন্তা থেকে বেরিয়ে আমি বারান্দায় হাঁটাহাঁটি করছিলাম।
তো তখন দুশ্চিন্তায় আমার সময় কাটছিল না, আমি বারান্দায় ঘুরপাক খাচ্ছিলাম। তো প্রায় ওইখানে আমি আধা ঘন্টা যাবৎ পায়চারি করছিলাম। অবশেষে আমার চোখ দিয়েও পানি আসছিল। আজকে আমার মধুর রাত, কিন্তু কেন এমন হলো? স্বামী আমাকে নিয়ে খেলবে কত আশাই না ছিল, দুজন দুজনের সঙ্গে খেলবো, সারা রাত খেলে পার করব। তো এইভাবে আমার চোখ দিয়ে অঝরে পানি আসছে, কিন্তু এখন তো আর কিছু করার নাই। তারপর আমি আমার রুমে গিয়ে শুয়ে পড়লাম। শুয়ে তাকে আবারও চেষ্টা করলাম, তার সারা শরীর আবারও হাতাহাতি করলাম, তার কোনো কোনো জায়গায় কাপড় চোপড় টেনে টেনে খুললাম, সারা শরীরে চুমাচুমি করলাম, তাতেও তার কিছুই হচ্ছে না। নিজেকে তখন খুবই খারাপ লাগছিল। তার সাথে পাঁচটা পাঁচটি করতে গিয়ে আমার শরীরের কাপড় চোপড়ে ওলট পালট হয়ে গিয়েছিল। আমিও তখন ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিলাম। তখন আধা ঘন্টা পরে আমার দেবর রুমে এলো। তো আমিও দুশ্চিন্তার মধ্যে আমার দরজাটা লাগাইতে মনে নাই, এভাবেই শুয়ে পড়েছিলাম। দেবর যখন এলো আমি হালকা হালকা বুঝতে পেরেছি, কিছু বুঝি কিছু বুঝি না, এরকম একটা অবস্থার মধ্যে আমার দেবর আসলো। সে এসে আমার দিকে তাকিয়ে রয়েছে। আমিও তো আমার কাপড় চোপড় ঠিক নাই, জামাই দিতে পারলো না, আমিও হতাশ হয়ে শুয়ে পড়েছি। বাসের রাতে যখন আমার জামাই আমাকে দিতে পারলো না, তো এই দেহের আমার কি দাম? তো এই দেহকে আমি একবারে উল্টাপাল্টা করে শুয়ে রয়েছি। তো এই অবস্থায় আমার দেবর এসে আমাকে অনেকক্ষণ চেয়ে চেয়ে দেখছিল। সে বুঝতে পেরেছিল যে তার ভাই ঘুমিয়ে পড়েছিল, তার ভাই একদম মরার মতো অবস্থায় শুয়ে রয়েছে, মনে হয় ভাবিকে কোনো টাচই করে নাই। সে তখন আস্তে আস্তে আমার পাশে এলো, আমার পাশে শুইল। তো আমাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে ভাবি, তোমাদের মধ্যে এরকম লাগতেছে কেন? তো আমি বললাম, তোমার ভাই আমাকে কিছুই করতে পারলো না, তো আমার খুব খারাপ লাগতেছে। তো এই কথা বলতে আমার দেবরও চমকে উঠলো, আমাকে জড়িয়ে ধরলো, আমার সারা শরীর এমনভাবে জড়িয়ে ধরলো, মনে হচ্ছিল যে আমার জীবনে আমি সুখ পেয়ে যাচ্ছি। আমার বাড়ি নারায়ণগঞ্জ। তো আমি হাই ক্লাস ফ্যামিলিরই মেয়ে। তো আমার বিয়ে হয়েছিল ভালো বড়লোক বাড়িতে। তো সেখানে আমি স্বামীর থেকে নিজের সুখ পেতাম না। তো ঝগড়া ঝাঁটি অশান্তি সব সময় লেগেই থাকতো। বাড়ির পরিবারের কারোর সঙ্গে নয়, শুধু আমার স্বামীর সঙ্গে। কেননা সে বাসর রাত থেকে শুরু হয় আমাদের ঝগড়া। আমার স্বামী অনেক বড়লোক হলেও কি হবে, সে আমার চাহিদা কখনো মেটাতে পারতো না। আমিও আমার স্বামীর সুখ কখনো পেতাম না। তো এইভাবে তার সাথে সংসার চলতে থাকে। তো আমার সংসারে সবসময় সমস্যা লেগে থাকতো। সব কিছুতে সুখ পেলেও কী হবে, স্বামীর সুখ আমি পেতাম না। তো এভাবে কিছুদিন তার সাথে সংসার করার পর যেহেতু স্বামীর সুখই পাই না, তো এই সংসার থেকে আর কী করবো। তো এরপর চলে গেলাম বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে যাওয়ার পর বেশ কিছুদিন থাকলাম। তো বেশ কিছুদিন থাকার পর আমার স্বামীকে আমি ডিভোর্স দিই। তো ডিভোর্স দেওয়ার পর আবার আরও একটি পাত্রের সন্ধান করলো আমার পরিবার। তো সেই পাত্র দেখতে অনেক সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম। তো মনে মনে ভেবেছিলাম এখন হয়তো আর আমার আগের স্বামীর মতো হবে না, যেহেতু লোকটাকে দেখতে হ্যান্ডসাম আর স্মার্ট, তো সে আমাকে শারীরিক চাহিদা মেটাতে পারবে। তো আমিও সেই লোকটাকে আবার বিয়ে করে নিলাম। তো বিয়ে তো করে নিলাম। তারপর তাদের বাড়িতে গেলাম। তো রাতে যখন আমার বাসর ঘর, তখন তাদের পরিবারের লোক আমাকে নিয়ে বাসর ঘরে গেল। তো আমি বাসর ঘরে গিয়ে অবাক হয়ে থাকে যে আমার প্রথম স্বামী এত বড় লোক হলেও কি হবে, এত সুন্দর করে বাসর ঘর সাজিয়ে। তো আমি চারপাশটা খুব ভালো করে দেখতে লাগলাম যে এত সুন্দর করে কীভাবে সাজায়। তো রাত্রে যখন 12টা বাজে তখন আমার স্বামী ঘরে আসলো। তো আমি বিছানা থেকে নেমে তার পায়ে ধরে সালাম করলাম। তো সালাম করার পর সে আমাকে ধরে খাটে বসালো। তো তিনিও আমার পাশে গিয়ে বসলেন। তো কিছু দুধ আরও ফল এগুলো কেটে রেখে গেছে। তো আমিও তাকে খাইয়ে দিলাম, সেও আমাকে আদর করে খাইয়ে দিল। তো অনেকক্ষণ গল্প গুজব করলাম। গল্প করতে করতে ভালোই লাগলো। গল্প শেষে আমার স্বামী আমাকে বলল, দেখো আমি অনেক ক্লান্ত, আজকে ঘুমিয়ে পড়ি। তারপর আমার স্বামী এই কথা বলার সঙ্গে সঙ্গে বিছানায় শুয়ে পড়লো। তো আমি বিছানায় বসে কাঁদতে লাগলাম। এখন কি আমার এই আগের স্বামীর যে অবস্থা, আমার এই স্বামীর সেই একই অবস্থা, আমি কি কখনো স্বামীর সুখ পাবো না? আর বাসর রাত বলতে বলতে গেলে একটি স্মরণীয় রাত। এই রাত নাকি সবার জীবনে সুখের রাত হয়, কিন্তু আমার দুই দুইটা বিয়ে হওয়ার পরও আমার জীবনে হয়তো সুখ পেলাম না। এভাবে আমাদের বাসর রাত কেটে গেল। বাসর রাত কেটে যাওয়ার পর তখন ভোর হলো। তো ভোরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে গেলাম, সবাইকে চা নাস্তা দিলাম। তো এইভাবে সারাদিন আনন্দ এবং হইচইয়ের মধ্যে দিয়ে পার করলাম। তো আবারও দিন শেষে সন্ধ্যা নেমে আসলো। তো পরিবারের সবার সাথে রাত্রে খাবার দাবার খেলাম। জানেন তো নতুন বউ যে যেভাবে বলে সেভাবে চলতে হয়। তো রাত্রে যখন 9টা 10টা বেজে গেল তখন আবারও আমি আমার রুমে চলে গেলাম ঘুমানোর জন্য। তো আমি রুমে গিয়ে দেখি আমার স্বামী শুয়ে আছে। তো আমার মনটা আনন্দে ভরে গেল, আজ হয়তো আমি আমার স্বামীর সুখ পাবো। তো এই আনন্দই উপভোগ করতে লাগলাম। তো আমি আর আর একটু ভালো করে সেজে গুজে তার পাশে গেলাম, গিয়ে বললাম, বসলাম। তো তাকে আমি তার শরীরে হাত দিতে লাগলাম, কিন্তু সে যেন মোবাইল হাতে নিয়ে ব্যস্ত ব্যস্ত সময় পার করছে। আমি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে সে আমার হাতটা তার শরীর থেকে নামিয়ে দিল। তো তখন মনে মনে ভাবতে লাগলাম, আমার কপালে হয়তো সুখেই লেখা নেই। তো প্রথম স্বামীর যে অবস্থা, দ্বিতীয় স্বামীরও এই একই অবস্থা। বাসর রাত পার করার পরে তো দ্বিতীয় রাত্রে যখন সে আমাকে কিছুই করলো না, এই থেকে বুঝে গেলাম যে আমার এই স্বামীরও একই অবস্থা। সে সুন্দর, লম্বা আর স্মার্ট হলে কী হবে? তো সে এত সুন্দর আর স্মার্ট হলেও কী হবে, এত বড় লোকের যেরকম তার যন্ত্রটা যেরকম থাকে তারও যন্ত্রণার অবস্থা একই। তো এভাবে কিছুদিন কাটার পর আমি যখন স্বামীর সুখ পাই না, তো মনে মনে অনেক রাগ হলো আর এই স্বামীকেও স্বামীর মতন ডিভোর্স দিলাম। তো আবার আমি বাড়িতে চলে গেলাম। তো এবার অনেক চিন্তা করার ভাবনা করার পর আমি যেহেতু বড়লোক স্বামীদের বিয়ে করে সুখ বা আমার নিজের চাহিদা মেটাতে পারিনি, তো এখন আর বড়লোক কোনো ছেলেকে বিয়ে করব না, কোনো খেটে খাওয়া বা কোনো রিস্কওয়ালা ছেলেকেই বিয়ে করব। তো যেই কথা সেই কাজ। তো আমি হঠাৎ একদিন ঘুরতে গেলাম। ঘোরার সময় এক রিক্সাওয়ালার সঙ্গে দেখা হলো। তো তার রিক্সায় উঠলাম। ওঠার পর অনেক গল্প গুজব করলাম। তো অনেক গল্প করার সুযোগে তিনি বলে ফেললো যে দেখেন আপা, আমার বউ আমার শারীরিক চাহিদা মেটাতে পারে না, এখন আমি কী করবো তা ভেবে পাচ্ছি না। তো এই কথা শুনে আমিও একটু অবাক হয়ে গেলাম। যেহেতু আমি এত বড় লোক, বড় লোক বিয়ে হলেও স্বামীর সুখ পাইনি, তো যদি মনে রিক্সাওয়ালাকে বিয়ে করি যদি স্বামীর সুখ পাই তাহলে তাই করব। তো আমিও কথায় কথায় বলে ফেললাম যে আমি অনেক বড়লোক হলে কী হব, আপনার যে অবস্থা আমারও ঠিক এমনই অবস্থা। তো আমি রিক্সাওয়ালাকে বললাম, আপনি কি আমাকে বিয়ে করবেন? তো রিক্সা উঠলাম, চমকে উঠে বলল, কি বলছেন আপা, আপনি এত বড় লোক, আপনি আমাকে বিয়ে করবেন, আমি আপনাকে কীভাবে কী খাওয়াবো আর কীভাবে রাখবো? তারপর আমিও বললাম, তোমাকে আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, তুমি যদি আমার শারীরিক চাহিদা মেটাতে পারো তাহলে সেটাই হবে। তারপর তার কয়েকদিন যেতে না যেতে ওই রিক্সাওয়ালাকে আমি বিয়ে করলাম। তো প্রথম যেদিন আমার বাসর রাত, তাছাড়া একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, রিক্সাওয়ালার কাছে আমার পরিবার বিয়ে দিতে চাইছিল না, তাই আমি পালিয়ে তাকে বিয়ে করেছিলাম। কেননা আমি মনে মনে ভাবতাম সব সময় যে আমার জীবনে স্বামীর সুখ আর স্বামীর চাহিদাই এটাই সব কিছু, আর কিছুই না।